ওকে, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিন্যাস ও সমাবেশ। বিন্যাস ও সমাবেশ। বিন্যাস ইংরেজি হচ্ছে আমাদের, বিন্যাস ইংরেজি হচ্ছে পারমুটেশন, সমাবেশ ইংরেজি হচ্ছে কম্বিনেশন। কম্বিনেশন। বিন্যাস ইংরেজি পারমুটেশন, সমাবেশ ইংরেজি হচ্ছে কম্বিনেশন। বিন্যাস হচ্ছে সাজানো, বিন্যাস হচ্ছে সাজানো, সমাবেশ হচ্ছে বাছাই করা, সমাবেশ হচ্ছে বাছাই করা। তো আগে হচ্ছে বিন্যাস সমাবেশের আগে আমরা বিন্যাস কি সমাবেশ কি জিনিসটা একটু যদি আগে ভালো মতো বুঝি। আমরা যদি মনে করলাম হচ্ছে বর্তমান ক্রিকেট টিমের ক্যাপ্টেনকে, ক্যাপ্টেন হচ্ছে শান্ত। শান্তকে বলা হলো সে তাসকিন, লিটন এবং শামীম পাটোয়ারি, এই তিনজন থেকে দুইজন করে নিয়ে দল গঠন করার জন্য, দুইজন করে নিয়ে কি করবে? দল গঠন করবে, দল গঠন করবে। এখন দুইজন করে নিয়ে যখন দল গঠন করতে বললো, তখন শান্ত কি করলো? শান্ত কয়ভাবে সে দল গঠন করতে পারবে? সে নিল হচ্ছে তাসকিনকে নিল, তারপর লিটনকে নিল, বা 2 নাম্বার হচ্ছে তাসকিনকে নিল, শামীমকে নিল। 3 নাম্বারে হচ্ছে সে লিটনকে নিতে পারে, শামীমকে নিতে পারে। সে এই তিন উপায়ে দলটা গঠন করতে পারে না। দেখো তো আর কোনো উপায়ে দল গঠন করা যায় কিনা। তাসকিনকে, লিটনকে, তাসকিন শামীম, লিটন শামীম, এই তিন উপায়ে সে দলটা গঠন করতে পারে। এখন তোমরা যদি কেউ বলো হচ্ছে, যদি এভাবে লিখি আমি লিটন তাসকিন, লিটন তাসকিন, বা শামীম তাসকিন, শামীম তাসকিন, বা শামীম লিটন, শামীম লিটন, আমি এই জিনিসগুলোকে উল্টায় লিখলে নামগুলো যে এটা পরে ছিল সেটা যদি আগে লিখলে এটা কি তাসকিন লিটন দল একটা, লিটন তাসকিন কি দল আর একটা হয়ে যাবে? অথবা তাসকিন শামীম যে দল একটা গঠন করছি একটা উপায়, শামীমকে আগে লিখলে কি তাসকিনকে পরে লিখলে দল আরেকটা গঠন হয়ে যাবে? হবে না। তার মানে কি এই জিনিসগুলো হচ্ছে না, আমার নাম আগে পরে লিখলে আমার কোনো পরিবর্তন হচ্ছে না। যদি নাম আগে পরে লিখলে যে পরিবর্তন হচ্ছে না, তার মানে কি এটা কি ক্রম বা অর্ডার? এটা কি অর্ডার?
অর্ডার বা ক্রম, এটা পরিবর্তনের ফলে এটার কোনো গুরুত্ব, মানে এটার কোনো কি ভ্যালু চেঞ্জ হচ্ছে না। তিনটা ছিল, তিনটা উপায়, মানে অর্ডার বা ক্রমের নাম আগে ছিল পরে লিখছি, পরে ছিল আগে লিখছি, এরকম করার ফলে কি নতুন কোনো উপায় তৈরি হচ্ছে না। এই যে অর্ডার বা ক্রমের এটাতে কোনো গুরুত্ব নেই। যদি গুরুত্ব না থাকে, গুরুত্ব না থাকে তাহলে হচ্ছে সমাবেশ, এটা হচ্ছে সমাবেশ। যদি গুরুত্ব না থাকে সেটা হচ্ছে সমাবেশ। ওকে, যদি গুরুত্ব যদি কে আগে আগে লিখলাম পরে লিখলাম, এটার ফলে যদি নতুন কোনো ভ্যালু ক্রিয়েট না হয় তাহলে হচ্ছে কি সমাবেশ। তাহলে ঠিক উল্টাভাবে যদি হিসাব করি, অর্ডার বা ক্রমের যদি গুরুত্ব থাকে, অর্ডার বা ক্রমের গুরুত্ব যদি থাকে, গুরুত্ব যদি থাকে, গুরুত্ব যদি থাকে সেটা হচ্ছে বিন্যাস, সেটা হচ্ছে বিন্যাস। তাহলে এই যে আমাদের এই যে দলটা গঠন করলাম, এখন এদেরকে যদি আমরা যদি দল গঠন যখন ক্রিকেট খেলা শুরু হবে তখন এদেরকে তো ব্যাটসম্যান ব্যাট করতে নামতে হবে। ব্যাট করতে নামলে আমি প্রথম তাসকিনকে নামাইতে পারি অথবা লিটনকে নামাইতে পারি। তাসকিনকে আগে নামালে এক ধরনের, তাসকিনকে প্রথমে নামাই দিলাম, সে কি করতে পারে, একটা ছয় মেরে দিতে পারে হঠাৎ করে, অথবা হচ্ছে ভালো খেলতে পারে খারাপ খেলতে পারে। সে যদি বোলার বেসিক্যালি সে ভালো না করার প্রবাবিলিটি বেশি। যদি আমি লিটনকে আগে নামাই, তাহলে লিটন অবশ্যই ওপেনিং ব্যাটসম্যান, সে ভালো করবে আমরা মোটামুটি ধরে নিতে পারি। তাহলে অর্ডার এটার আগে কে ব্যাট করবে পরে কে ব্যাট করবে, এটার একটা কি আগে পরের একটা গুরুত্ব, অর্ডার বা ক্রমের একটা গুরুত্ব আছে না, অর্ডার বা ক্রমের গুরুত্ব আছে না। যদি গুরুত্ব থাকে তখন হয়ে যাবে বিন্যাস, তখন হয়ে যাবে বিন্যাস। যদি আমাদের গুরুত্ব না থাকে, দল গঠনের ক্ষেত্রে আগে পরে লিখলে কোনো গুরুত্ব নাই, তাহলে আমরা বাছাই করছি, এটা কি দল গঠন করছি মানে কি বাছাই করে নিছি। যদি বাছাই করে নিলে সেটা হচ্ছে কি সমাবেশ। যদি সাজাই কে আগে আসবে কে পরে যাবে সেটা যদি সেভাবে যদি সাজাই, অর্ডার বা ক্রমে যদি গুরুত্ব থাকে সেটা হচ্ছে বিন্যাস। আমরা বিন্যাসের একটা এক্সাম্পল দিয়ে দেখি। মনে করলাম হচ্ছে ABC, এই তিনটা বর্ণ, এই তিনটা বর্ণ থেকে দুইটা করে নিয়ে শব্দ গঠন করতে হবে। শব্দ গঠন, এই দুইটা করে নিয়ে শব্দ গঠন। শব্দ গঠন বলতে একটা অর্থবহ শব্দ হতে হবে এমন কোনো কথা নাই, যাতে অর্থ মিনিংফুল অর্থ থাকতে হবে এমন কোনো কথা নাই। যদি দুইটা করে নিয়ে যদি শব্দ গঠন করতে বলি তাহলে আমরা হতে পারে AB হইতে পারে, BC হইতে পারে, CA হতে পারে, আবার AB উল্টা দিলে হচ্ছে BA হতে পারে, CB হতে পারে, AC হতে পারে। এই ছয়টা উপায়, ছয়টা উপায়।
এখন কারো নাম, মনে করো চায়না নাম, আমরা অনেক জানি না, ওদের দুই অক্ষরের নাম থাকতে পারে। কারো নাম এবি, এফ, কারো নাম বে, এবি, বিএ নাম থাকতে পারে না? অর্থ থাকতে তো এমন কোনো কথা নেই। তাহলে এই যে এ আগে আসলো, বি পরে গেল, বি আগে আসলো, এ পরে গেল, এটার এই যে পার্থক্যের কারণে যদি এদের গুরুত্ব থাকে, এদের যদি আলাদা আলাদা শব্দ গঠন হয়, আলাদা আলাদা যদি শব্দ গঠন হয়, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে বিন্যাস, সেটা হচ্ছে বিন্যাস। মানে অর্ডার বা ক্রমের যদি গুরুত্ব থাকে, তাহলে হচ্ছে সেটা হচ্ছে কি? বিন্যাস। তাহলে আমরা যে এখানে যে ছয়টা উপায় পাইলাম, ছয়টা উপায় পাইলাম, ছয়টা উপায় পাইলাম, তাহলে এখন ছয়টা উপায় তো আমরা ইজিলি পেয়ে গেছি। এখন ছয়টা উপায় যদি আমরা যদি আমাদের যদি এখন যদি আরো অনেক বেশি থাকে, A B C D E F G H I, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, নয়টা। এখন নয়টা থেকে যদি বলা হচ্ছে, অথবা হচ্ছে I J দিলাম 10টা, 10টা, 10টা থেকে যদি বলা হচ্ছে দুইটা করে নিয়ে, দুইটা করে নিয়ে শব্দ গঠন করো, দুইটা করে নিয়ে শব্দ গঠন করো, দুইটা করে নিয়ে শব্দ গঠন করো, তখন হচ্ছে আমরা কি করব? আমরা কি এই ছয়টা উপায় বের করতে পারবো? ছয়টা উপায় বের করতে পারবো? এখানে যে তিনটা থেকে দুইটা করে নিয়ে ইজিলি বের করছিলাম, 10টা থেকে দুইটা করে নিয়ে, তখন আমাদের অনেক সময় লাগবে। তখন সেটা উপায়টা কি? তো 10টা, মোট হচ্ছে 10টা, 10টা করে নিতে হবে দুইটা, 10টা থেকে নিতে হবে দুইটা। আমরা লিখবো 10 P2, 10 P2। পিটা কি? পি হচ্ছে পারমুটেশন, পি হচ্ছে পারমুটেশন। তাহলে এটা কিভাবে হইতো? এটা হচ্ছে তিনটা থেকে দুইটা করে 3 P2, তিনটা থেকে দুইটা করে নিয়ে তাহলে ক্যালকুলেশন করে আমরা পাবো এখানে 6। তাহলে আমরা কিভাবে পাবো? পি কিভাবে আসছে? পি হচ্ছে পারমুটেশনের পি। আমরা যেখানে পি দেখবো সেখানে ধরে নিব হচ্ছে কি পারমুটেশন বা বিন্যাস। যেখানে সি দেখবো, যেখানে সি দেখবো সেখানে কি কম্বিনেশন বা সমাবেশ। তাহলে এই যে 10টা থেকে দুইটা করে নিছি, তিনটা থেকে দুইটা করে নিছি, তাহলে এই জিনিসটা যে আসতেছে কিভাবে হয় সেটা আমরা বুঝবো, সেটা আমাদের বুঝতে হবে। তাহলে যদি টোটাল যদি এনটা থাকে, এনটা থাকে, এনটা থেকে কয়টা করে নিয়ে, আটটা করে নিয়ে কিভাবে হয়, তাহলে কিভাবে হয় এই জিনিসগুলোর সূত্র আমরা পরে তাহলে আমরা দেখতেছি। এতটুকু আমাদের ক্লিয়ার কিনা? এতটুকু কি আমাদের ক্লিয়ার হয়েছে? ওকে। তাহলে আমরা হচ্ছে এখন হচ্ছে NPR, NPR সমান হচ্ছে factorial n divide by n minus r factorial। এই প্রমাণটা আমরা একটু পরে দেখব। তো এখানে দেখতে পাচ্ছি এই জিনিসটা কি, এখানে যে লিখলাম ফ্যাক্টোরিয়াল, এই চিহ্নটা হচ্ছে, এটাকে এভাবে প্রকাশ করা হয় অথবা কি এভাবে প্রকাশ করা হয়। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল।
ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল। তাহলে ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি? তাহলে ফ্যাক্টোরিয়াল এন সমান হচ্ছে কি? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গুণফল, স্বাভাবিক সংখ্যার গুণফল, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গুণফল, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গুণফল। তাহলে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা মানে তাহলে যদি ফ্যাক্টোরিয়াল 6 সমান কি লিখতে পারি? 6 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গুণফল, তাহলে 6, 5, 4, 3, 2, 1। ফ্যাক্টোরিয়াল 5 সমান কি লিখতে পারি? 5, 4, 3, 2, 1, এভাবে লিখতে পারি। তাহলে ফ্যাক্টোরিয়াল 4 সমান কত হবে? 4, 3, 2, 1, এভাবে লিখবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম হচ্ছে যেটা ছিল সেটা, এরপর হচ্ছে এক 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 করে কমতে থাকে, 4, 3, 2, 1। তাহলে ফ্যাক্টোরিয়াল এন সমান আমরা কি লিখতে পারবো? প্রথম হচ্ছে এন, এক করে যদি কমে n minus 1, আরেক যদি কমে n minus 2, এভাবে কমতে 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 কত হবে? 3, 2, 1, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গুণফল ফ্যাক্টোরিয়াল এন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে একটা করে একটা করে কমে। যদি আমার কোনো কারণে ফ্যাক্টোরিয়াল 6 সমান আমরা এভাবে লিখতে পারি না, 6, 5, আমার ফ্যাক্টোরিয়াল 4 দরকার, এখানে ফ্যাক্টোরিয়াল 4 এখানে থেমে যেতে পারি, কারণ 4 সমান কত? ফ্যাক্টোরিয়াল 4 সমান হচ্ছে 4, 3, 2, 1। এই জিনিসগুলো আমরা লিখতে পারি। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গুণফল যেটা, সেটাকে কি বলবো আমরা? ফ্যাক্টোরিয়াল। তাহলে ফ্যাক্টোরিয়াল থেকে আমরা কি কি লিখতে পারি? Factorial 6, factorial 5, factorial 4, এভাবে হচ্ছে যখন যেটা দরকার আমরা এক এক কমাই দিয়ে ওইখানে গিয়ে থেমে যেতে পারি। ওকে, তাহলে আমাদের হচ্ছে আমরা কিছু ফ্যাক্টোরিয়াল 1 সমান হচ্ছে 1, 2 সমান হচ্ছে কত? 2 ইন্টু 1 সমান হচ্ছে 2, 3 সমান কত? 3, 2, 1 সমান 6, ফ্যাক্টোরিয়াল 4 সমান কত? 4, 3, 2, 1 সমান হচ্ছে 24। তাহলে ফ্যাক্টোরিয়াল 5 সমান কত লিখতে পারি? 5, 4, 3, 2, 1, 24-এর সাথে 5 গুণ দিলে 120। ফ্যাক্টোরিয়াল 6 সমান হচ্ছে 6, 5, 4, 3, 2, 1, 6, 720। তারপর হচ্ছে তাহলে ফ্যাক্টোরিয়াল 7 সমান কত লিখতে পারি? 7, 6, 5, 4, 3, 2, 1। তাহলে হচ্ছে এটা সমান হচ্ছে 5000, 5040।
তা ফ্যাক্টোরিয়াল 8 সমান কি লিখতে পারি? 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এটা সমান হচ্ছে আমাদের হচ্ছে 40,000, 40,320, 40,320। আমরা চেষ্টা করব হচ্ছে ফ্যাক্টোরিয়াল 8 পর্যন্ত, ফ্যাক্টোরিয়াল 8 পর্যন্ত মুখস্থ রাখার। যদি, কারণ এগুলো হচ্ছে সব তো ক্যালকুলেটরের মধ্যে আছে, সব ক্যালকুলেটরের মধ্যে আছে। তারপরেও যদি আমরা জিনিসগুলো এই ফ্যাক্টোরিয়াল 8 পর্যন্ত যদি আমরা মুখস্থ রাখি, তাহলে আমাদের অঙ্কটা করার সময় অথবা ভর্তি পরীক্ষার সময় আমাদের হচ্ছে কি সময়টা খুব ইজিলি কাজে লাগাইতে পারবো। ওকে, আমরা চেষ্টা করব হচ্ছে ফ্যাক্টোরিয়াল 8 পর্যন্ত মুখস্থ রাখার। ওকে, এই জিনিসটাকে আমরা বুঝতে পারলাম।